আমরা সবাই জানি আমেরিকা একটি শক্তিধর রাষ্ট্র, কিন্তু এর পেছনেও এমন এক ইতিহাস রয়েছে যা শুনলে আমাদের হৃদয়কে কম্পিত করে তোলে। আমেরিকার ঐতিহাসিক স্থানগুলো শুধু পুরনো ভবন বা স্মৃতিস্তম্ভ নয়, এগুলো সময়ের ক্যানভাসে আঁকা সাহসিকতা, ষড়যন্ত্র, যুদ্ধ এবং স্বাধীনতার গল্প। চলুন তাহলে ইতিহাসের এই রোমাঞ্চকর অধ্যায়গুলোতে ঢুকে পড়ি। ইন্ডিপেন্ডেন্ট হল, বিপ্লবের নেপথ্যের নাট্যমঞ্চ। সতেরোশো ছিয়াত্তর সালের গ্রীষ্মকাল। ফিলাডেলফিয়ার ইন্ডিপেন্ডেন্স হল যেন একটা নাট্যমঞ্চ, যেখানে স্বাধীনতা নিয়ে গভীর ষড়যন্ত্র ও উত্তপ্ত বিতর্ক চলেছে। জন অ্যাডামস আর বেঞ্জামিন ফ্রাঙ্কলিন নিজেদের জীবন বাজি রেখে দাসত্ব থেকে মুক্তির একটি ঘোষণা তৈরি করেছেন। হঠাৎই ঘণ্টা বাজে, পুরো শহরে জল্পনা ছড়িয়ে পড়ে, এক নতুন দেশের জন্ম হতে চলেছে। এখানেই সেই গোপন সভা হয়েছিল যা ব্রিটিশদের জন্য হয়ে উঠেছিল দুঃস্বপ্ন। এরপরে যা শুরু হয়েছিল তা গেটিসবার্গ থেকে, যা পরিণত হয়েছিল রক্তের রঙিন প্রান্তরে। আঠারোশো তেষট্টি সাল গেটিসবার্গের শান্তিপূর্ণ প্রান্তর হঠাৎই পরিণত হয় মৃত্যুর ময়দানে। তিন দিন ধরে চলে ভয়ঙ্কর যুদ্ধ, চারদিকে কেবল তলোয়ার আর বন্দুকের গর্জন। সেনাদের রক্তে লাল হয়ে ওঠে মাঠ। এই যুদ্ধে শুধু মৃত্যু নয়, জন্ম হয় নতুন আশার। এখানেই আব্রাহাম লিঙ্কন তার গেটিসবার্গ ভাষণে বলেন, গণতন্ত্র হলো জনগণের জন্য, জনগণের দ্বারা এবং জনগণের শাসন। ইতিহাস কি তাহলে এখানেই শেষ? আপনি কি কখনো শুনেছেন পালানোর অসম্ভব দুর্গ সম্পর্কে? কল্পনা করুন, আপনি আটকা পড়েছেন এমন একটি দ্বীপে যেখানে ঘিরে আছে ঠান্ডা, তীব্র স্রোতের পানি। এখানেই ছিল আলকাট্রাজ কারাগার, যাকে বলা হতো পৃথিবীর সবচেয়ে নিরাপত্তা কঠোর স্থান। কুখ্যাত গ্যাংস্টার আল কাপানো এখানে বন্দী ছিলেন। উনিশশো বাষট্টি সালে তিন বন্দী একটি খড়ের নৌকায় চড়ে পালানোর চেষ্টা করেন। তারা কি বেঁচে গিয়েছিল নাকি সান ফ্রান্সিসকোর ঠান্ডা পানিতে তলিয়ে গিয়েছিল, আজও তা রহস্য। ইতিহাস তো শুধু এখানেই শেষ নয়। তাহলে শুনুন লিবার্টি বেল, যেটা হলো স্বাধীনতার নীরব গর্জন। লিবার্টি বেলের ঘণ্টার ধ্বনি শুনলেই মানুষের হৃদয়ে ভয় মেশানো উত্তেজনা ছড়িয়ে পড়ত। ঘণ্টাটি বাজানো হয়েছিল তখন যখন স্বাধীনতার ঘোষণা দেয়া হয়, কিন্তু এটি ফেটে যায়। হয়তো এটি বুঝিয়েছিল স্বাধীনতার পথ এতটা সহজ হবে না। আজও সেই ফাটল আমেরিকার সংগ্রামের প্রতীক হয়ে আছে। এসব স্থান ইতিহাসের জীবন্ত চিত্রপট। আপনি যদি কল্পনায় ডুব দিতে পারেন, তাহলে শুনতে পাবেন ঘণ্টার ধ্বনি, বন্দুকের গর্জন আর স্বাধীনতার গোপন শপথ। এগুলো শুধু পাথর আর ইটের কাঠামো নয়, এগুলো সাহসিকতার গল্পগাথা যা আজও শিরদাঁড়া সোজা করে দেয়।